Our goal is to free प्यारे देशवासियों,
India, which is the opposition parties have nominated.
শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী, প্রতিরক্ষামন্ত্রী।
World Cup final winning teams. Rafa Varane. Down at his feet. He's a genius.
এখন দেখা যাচ্ছে যে এসআইআরের যে নির্বাচন কমিশনের থেকে যেই পদক্ষেপটা নিতে চলেছে, তার জন্য এখন প্রচুর পরিমাণে এই এফিডেভিটের হারটা বেড়ে গেছে। তো এটার চাপ আমাদের কাছে এখন প্রচুর পরিমাণে, এবং সেই ক্ষেত্রে আমাদের আদার্স কাজগুলো করতে অসুবিধা হচ্ছে। হ্যাঁ,
স্ট্যাম্প পেপারের আগের তুলনায় চাহিদা বেড়েছে। ওই এসআইআরের জন্য স্ট্যাম্প পেপারের চাহিদা ওই নকল তোলা থেকে শুরু করে জন্ম সার্টিফিকেটের জন্য বিভিন্ন কারণে স্ট্যাম্প পেপার লাগছে, সেই কারণে চাহিদাটা একটু বেড়েছে এখন বর্তমানে।
কতটা বেরোচ্ছে প্রতিদিন মোটামুটি সব থেকে লাইন টাইন করছে?
না, ওরকম কিছু ক্যালকুলেট আমরা রাখি না যে কতটি বেরাচ্ছে না বেরাচ্ছে। সরকারি রেটটি যে দাম আছে সেই দাম দিয়েই বেরোয়। না, সেরকম অভিযোগ আমাদের কাছে আসেনি, কিন্তু বাইরে অনেক লোক যদি কিছু করে থাকে সেটার আমাদের কাছে কোনো খবর নেই। এটা লাস্ট মান্থ থেকেই বেড়েছে, এক মাস হলো যাবৎ বেড়েছে। এসআইআর সংক্রান্তই আমরা আশা করছি ওই কারণেই হতে পারে।
হিটলার বলেছিলেন, মানুষকে এমন কাজে ব্যস্ত রাখো মানুষ যেন নিজের দাবি দাওয়া না বলতে পারে, মানুষ তার অধিকার না বলতে পারে। বিজেপি এসআইআর এর নামে গোটা ভারতবর্ষে যে পরিস্থিতি সৃষ্টি করেছে তারই ফল যে মানুষ এফিডেভিট করতে নেমেছে।
এফিডেভিটের নামে স্বাভাবিকভাবে এফিডেভিট মানুষ ভয় পেয়ে করছে, মানে মানুষকে তার শিক্ষা, বাসস্থান, তার কর্ম, তার অধিকার নিয়ে আর বলা যাবে না। মানুষ তার নিজের ভুল সংশোধন করতেই যেন ব্যস্ত থাকে। এর আগে আধারের নামে হলো, এনআরসির নামে, এখন এসআইআর এর নামে বিজেপি করছে। আমাদের স্ট্যান্ড কি? ভারতবর্ষ তো যে ফেডারেল নির্বাচন কমিশন, সেই নির্বাচন কমিশন আর বিজেপি দল তো সমার্থক। এখন নির্বাচন কমিশনকে একটা সাংবিধানিক আকারকে যেভাবে ব্যবহার করে মানুষকে, বিশেষ করে গরিব মানুষ, প্রান্তিক মানুষ, সংখ্যালঘু মানুষ, শিডিউল কাস্ট মানুষ, দলিত মানুষ, আদিবাসী মানুষ, তাদের একটা বিপদ সৃষ্টি করেছে বিজেপি, এবং তারা বাধ্য হয়ে এখন এফিডেভিট করছে। আর যেভাবে এফিডেভিট করতে গিয়ে তারা বিভিন্ন তাদের কাছে পয়সা কড়ি নেই, তাদেরকে পয়সা কড়ি খরচ করতে হচ্ছে। এটার বিরুদ্ধে তো বিজেপি যেভাবে এভাবে গৃহযুদ্ধ সৃষ্টি করতে চাইছে, আমরা নির্বাচন কমিশনে আমাদের নেতা ঘোষণা করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, 10 লক্ষ লোক নিয়ে গিয়ে ভারত পশ্চিমবাংলা থেকে নিয়ে গিয়ে নির্বাচন কমিশন ঘেরাও করব।